বিসমিল্লাহির রহমানির রহিম। মোক্তাল হোসেন উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত 2024 সালের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে অনুষ্ঠান এবং বার্ষিক মিলাদ মাহফিল। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং বিশেষ অতিথি সহ শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ। সকলকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। তার সাথে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই দিনটি আমাদের জন্য স্বাভাবিকভাবে বেদনা বিধুর। আজ আমরা দীর্ঘদিনের শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে বিদায় নিতে যাচ্ছি। বিদায় শব্দটি শুনলেই মনের মাঝে ভেসে আসে নানা রকম কল্পনা। প্রাথমিক বিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে যখন ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হব, তখন মনের মধ্যে ছিল নানা রকম উৎফুল্ল। আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ব, আমি উচ্চ বিদ্যালয়ে পড়ব। এই আনন্দটুকু নিয়ে কবে যে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হবার পর 5টি বছর কেটে গেল বুঝতেই পারিনি। এই স্কুলের আঙিনায় রয়েছে আমাদের স্মৃতিময়, প্রীতিময় অনেক দিন, যেগুলো কোনোদিনই ভোলা যাবে না। স্যারদের স্নেহ, ভালোবাসা, শাসন, এগুলো কোনোদিনই ভোলার মতো না। এই 5 বছর স্কুল জীবন চলাকালীন সময়ে হয়তোবা অনেক ভুল ত্রুটি করেছি। স্যারদের উদ্দেশ্যে বলছি, স্যারেরা দয়া করে আমাদের ভুল ত্রুটিগুলো মাফ করবেন এবং আপনাদের কাছে এই কামনা যে আমাদের ভুল ত্রুটিগুলো মাফ করে আপনারা নিজের সন্তানের মতো করে দেখবেন এবং ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, যাতে আপনাদের এবং এই বিদ্যালয়ের সম্মান আরও বৃদ্ধি করতে পারি। ছোটো ভাইদের উদ্দেশ্যে বলছি যে আমাদের মতো তোমাদের বিদায় আসবে, এবং সহপাঠীর উদ্দেশ্যে বলছি যে আমি যদি তোমাদের সাথে যদি খারাপ কোনো ব্যবহার করে থাকি, তাহলে মন থেকে মাফ করে দিবা। সকলের শ্রদ্ধা এবং শুভেচ্ছা কামনা নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।